পশ্চিমবঙ্গ সরকারের পানীয় জলের প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলে সরব হলেন গ্রামবাসীরা। জানা গেছে, ঘটনাটি ঘটেছে কোচবিহার দু নম্বর ব্লকের অন্তর্গত গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ছাগলবেড় এলাকায়। ঘটনার সূত্রে জানা গেছে, ওই এলাকায় পশ্চিমবঙ্গ সরকারের জল প্রকল্পের কাজ চলছে। সেই প্রকল্পের কাজে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছে গ্রামবাসীরা।
শোনেন শোনেন, এখন আপনাদের প্রকল্পের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, অনগোয়িং কাজ চলছে, এটাই তো। কিন্তু অনগোয়িং কাজ চলার ফলে যতটুকু অবধি আপনারা কাজ করেছেন সেই জায়গার পাইপ ফেটে জল বেরিয়ে যাচ্ছে।
আসি, সবাই জল নেয়, নিতে আসি এবং একটা বিপজ্জনক পরিস্থিতিতে এখানে পাও ধরার মতো জায়গায় নাই, মানে সবসময় জলের অপচয় হচ্ছে। এটা খুবই একটা মানে খারাপ ব্যাড কন্ডিশন এই জায়গাটায় আছে। এটা আপনারা কর্তৃপক্ষ তাড়াতাড়ি এটার ব্যবস্থা নিন।
মানে পানীয় জলের যে নলবাহিত পানীয় জলের পরিশ্রুত পানীয় জলের যে লাইনের কাজ চলছিল, তো সেখানে আমাদের এই সাইডে প্রায় নাইনটি পার্সেন্ট বাড়িতেই পানীয় জলের কাজ ঠিকমতো হয়নি এবং জল পড়ছে না। তো সেই বিষয়ে এখানে গতকালকে এসে দেখলাম যে ভেতরে একটা বোর্ড লাগানো, সেটা এখানে কাজ ওয়ার্ক অর্ডার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু অর্ধেক এই এলাকার অর্ধেক বাড়িতেই পানীয় জলের কোনো ব্যবস্থা নেই।
আসি, সবাই জল নেয়, নিতে আসি এবং একটা বিপজ্জনক।
বোর্ডটা যে লাগানো হয়েছে সেটা আমার নলেজের বাইরে। আমি জানতে পারলাম গত দু তিন দিন আগে যে এখানে একটা বোর্ড লাগানো হয়েছে। বোর্ড লাগানো আমার অগোচরে হয়েছে, আমি ব্যাপারটা কিছুই জানি না। আমি আজকে এসে দেখলাম যে এখানে একটা বোর্ড লেগেছে এবং এটার কাজের পার্সেন্টেজটা আমি এই মুহূর্তে বলতে পারবো না। এটা আমি পার্সেন্টেজটা হিসাবটা আমি বলতে পারবো না, যতটুকু কাজ হয়েছে সেটা আমি পরে বলতে পারবো আপনাদেরকে যে কী পার্সেন্টেজ কাজ হয়েছে। মোটামুটি ইউপিভিসি পাইপলাইন যেটা, সেটা মোটামুটি শেষ, শুধু আপনার মেন মেন কানেকশন কিছু কিছু বাকি আছে। যে লাইনটা এখন ওই ডিআই লাইন হচ্ছে আপনার ছাগলবেন মোড় থেকে একটা নদীর পাড়ের দিকে, একটা এই দিকে আপনার ওই যে কুটিপাড়া না কি বলে এইদিকে মেন লাইন যেটা, মানে এখান থেকে যেটা ডিস্ট্রিবিউট হবে থার্ড তিন নম্বর পাম্প থেকে, এই মেন লাইনটা কমপ্লিট হয়ে গেলে তখন যেই সাবলাইনগুলো করা হয়েছে তার সাথে এটা কানেক্ট হবে। কানেক্ট হলে তখন আপনার ফুল ফেসে জলটা যখন যাবে, দেন আপনার হাউস হোল্ড কানেকশানগুলো যেটা আমার অর্ডারের মধ্যে আছে সেই অর্ডারের মধ্যে ওইটুকু আমি বোর্ডটা যে লাগানো হয়েছে সেটা আমার নলেজের বাইরে। আমি জানতে পারলাম গত দু তিন দিন আগে যেখানে একটা বোর্ড লাগানো হয়েছে। ট্রেনের পুরো স্টপ আছে, আপনারা খোঁজ নেন।
মেইনটেনেন্স বাদ দেন, কমপ্লিট তো করতে পারেন নাই।
কমপ্লিট হচ্ছে না বিভিন্ন কারণে।
Get ready to celebrate the biggest New Year party at Gurimohor Royals with unforgettable night of music, dance and celebration. For more information, call us at nine nine three two six two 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 eight or zero three five eight two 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 five five.